আমাদের পৃথিবীতে এমন অনেক জায়গা রয়েছে যেগুলো এখনও অনেক রহস্যময় হয়ে রয়েছে। সেই সমস্ত জায়গাগুলোর রহস্য আজও আমাদের কাছে অজানা। আজকের ভিডিওতে আপনাদের এমন কিছু জায়গা সম্পর্কে বলা হবে যেগুলো শুনলে আপনারা আশ্চর্য হয়ে ভাববেন, আমাদের পৃথিবীতে কি সত্যিই এমন জায়গা আছে? সেই জায়গাগুলো কিছু বিশেষ বৈশিষ্ট্যের জন্য সবার কাছে পরিচিত। এমন অনেক জায়গা আছে যেখানে কেউ যায় না, এমনকি সেই জায়গাগুলোতে বিজ্ঞানীরাও যেতে ভয় পায়। সেই জায়গাগুলো খুবই আশ্চর্যজনক হয়ে থাকে, সেই জন্য ওই জায়গাগুলো অনন্য জায়গা থেকে একদম আলাদা। আপনি কি এমন কোনো নদী দেখেছেন যে নদীর রং এক এক সময় এক এক রকম হয়? আপনি কি এমন কোনো নদী দেখেছেন যেটি সমুদ্রের নিচে বয়ে চলেছে? আপনি কি কখনো এমন কোনো গুহা দেখেছেন যেখানে সবসময় প্রাকৃতিকভাবে আলো জ্বলজ্বল করতে থাকে? আপনি কি কখনো ভেবেছেন সমুদ্রের নিচে নদী থাকতে পারে? আজ এই ভিডিওতে আপনাদের এমন কিছু জায়গা সম্পর্কে বলবো যেগুলো শুনে আপনি অবাক হবেন এবং নিজেকে প্রশ্ন করতে থাকবেন যে কিভাবে এগুলো সম্ভব। এই জায়গাগুলোর রহস্য আজও বিজ্ঞানীদের কাছেও অজানা। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। Colourful river. আমরা যখন নদীর কথা ভাবি তখন আমাদের মাথায় ঝর্ণা, বয়ে চলা পানির ধারা এইসব আসে, কিন্তু আপনি কি কখনো রংধনুর নদীর কথা শুনেছেন? কলম্বিয়ায় অবস্থিত এই নদীর রং বিভিন্ন রঙের দেখায়। এই নদীর পানি কিন্তু অনেকেই বলে যে নদীর পানিতে বিভিন্ন ধরনের ছত্রাক থাকার কারণে এই পানির রং রঙিন হয়, কিন্তু এই কথাটি সত্যি নয়। সত্যটা হলো এই নদীর পানির ভিতরে এক ধরনের গাছ থাকে এবং বিভিন্ন আবহাওয়াতে তাদের রং পরিবর্তন হয়ে থাকে। কখনো কখনো লাল, সবুজ, তো কখনো কখনো অন্য রঙের হয়ে থাকে। এজন্য আমরা এই নদীর রং নানান ধরনের দেখতে পাই। গ্লোওয়ার্মস কেভ, নিউজিল্যান্ড। এটি পৃথিবীর এমন একটি জায়গা এখানে প্রত্যেকটি মানুষ যেতে চাইবে। এটি এমন এক ধরনের গুহা যেখানে প্রাকৃতিকভাবে লাইটিং করা থাকে। নিউজিল্যান্ডে অবস্থিত সমুদ্রের ধারে এই গুহাটিতে আপনি এমন অনেক দৃশ্য দেখতে পাবেন যা পৃথিবীর অন্য কোথাও দেখতে পাবেন না। এখানে আপনি একসঙ্গে অনেকগুলো গ্লোওয়ার্মস দেখতে পাবেন। এই প্রাণীগুলো দেখতে শুধুমাত্র এই জায়গাটিতেই পাওয়া যায়। এই প্রাণীগুলো সাধারণত একসাথে রাসায়নিক প্রক্রিয়া করতে থাকে, যার কারণে তাদের শরীর থেকে এমন লাইটের দৃশ্য বের হয়। এই প্রাণীগুলো যত বেশি ক্ষুধার্ত হয় তত বেশি লাইট প্রডিউস করে। এরা লাইট প্রডিউস করার পাশাপাশি এক ধরনের জাল ছাড়তে থাকে, যাতে এদের লাইটের আলোতে অনেক প্রাণী তাদের এই জালে ভেসে যায়। তারা বেসিক্যালি এটি করে থাকে তাদের শিকার করার জন্য। ডোর টু হেল, এই জায়গাটিকে বলা হয় জাহান্নামের রাস্তা। এই জাহান্নামের দরজাটি তুর্কমেনিস্তানে অবস্থিত। এই জায়গাটি হচ্ছে 230 ফুটের একটি গর্ত, যেটি 1971 সাল থেকে আজ পর্যন্ত আগুন জ্বলতেই আছে। আর এটি হচ্ছে প্রাকৃতিক আগুন যা এখন পর্যন্ত নিভে যায়নি।
1971 সালে সোভিয়েত ইউনিয়নের কিছু বিজ্ঞানীরা সন্ধান করেছিল তেল এবং গ্যাস, আর সেজন্যই বিজ্ঞানীরা মেশিনপত্র নিয়ে এই জায়গাটিতে ড্রিলিং করা শুরু করে। ড্রিলিং শুরু করার পরপরই এই জায়গাটির মাটি একেবারে ধসে যায় এবং অনেক বড় বড় গর্ত সৃষ্টি হয়। আর গর্তটি এত বড় হওয়ার সাথে সাথে অনেক মিথেন গ্যাস বের হয়ে থাকে। তখন বিজ্ঞানীদের হাতে দুটি উপায় ছিল, এক, এই বিশাল গর্তটিকে ভরাট করে দেওয়া, আর দুই, আগুন ধরিয়ে দেওয়া। আর তখন বিজ্ঞানীরা এই গর্তে আগুন ধরিয়ে দেয়। সেই আগুন এখনও জ্বলতেই আছে। বিশেষ করে রাতের বেলায় এই গর্তটি দেখতে অনেক সুন্দর লাগে। রিভার আন্ডার ওশেন, শুনতে অদ্ভুত লাগলেও মহাসাগরের নিচে একটি নদী রয়েছে যেটা সমুদ্র থেকে আলাদা এবং সে তার নিজের গতিতেই বয়ে চলেছে। হয়তো এটা শুনে আপনার বিশ্বাস করতে কষ্ট হবে, কেননা অনেক কম মানুষই এই বিষয় সম্পর্কে জানে। মাউন্টেন পিলার, পাহাড় তো আপনারা অনেকেই দেখেছেন। পাহাড় দেখতে খুবই সুন্দর এবং বিশাল আকার হয়, কিন্তু চীনের ন্যাশনাল পার্কের এই পাহাড় সম্পর্কে আপনি কখনো শোনেননি। এখানকার পাহাড়গুলো অন্য পাহাড়ের থেকে আলাদা, কারণ সাধারণ পাহাড় লম্বা এবং চওড়া হয়, কিন্তু এই পাহাড়গুলো লম্বা ঠিকই কিন্তু অতটাও চওড়া নয়। এই পাহাড়গুলো অন্যান্য পাহাড়ের তুলনায় অনেক বেশি লম্বা। এই পাহাড়গুলো দেখে অনুপ্রাণিত হয় সুপারহিট সিনেমা অ্যাভাটার এর ফ্লোটিং মাউন্টেনের দৃশ্য সেট করা হয়েছে। এই পাহাড়গুলোর কাছে যাওয়ার জন্য কেবল লাইনের ব্যবহার করা হয়, যেটা পৃথিবীর সব থেকে উঁচু এবং লম্বা কেবল লাইন। সমগ্র বিশ্ব থেকে অনেক মানুষ এই পাহাড় দেখতে আসে, কিন্তু তাদের মধ্যে কিছু সংখ্যক মানুষই এই কেবল লাইনে চড়ার সাহস দেখায়। মিস্ট্রিক্যাল অ্যান্টালফ ক্যানিয়ন, আমেরিকায় অবস্থিত এই অ্যান্টালফটি অনেক পুরনো। অনেক বছর আগে এখানে অ্যান্টালফ ঘুরে বেড়াতো, সেজন্য এই জায়গার নাম অ্যান্টালফ হয়েছে। অ্যান্টালফ দেখতে কিছুটা হরিণের মতো। এই পাহাড়টি 600 ফিট লম্বা এবং প্রায় 120 ফিট গভীর। আপনি এই পাহাড়ে যে গঠন দেখছেন সেটা এই পাহাড়ের মধ্যে বাতাস চলাচলে তৈরি হয়েছে। প্রত্যেক বছর এই পাহাড়ের গঠন বাতাস এবং পানির প্রভাবে পরিবর্তন হয়। লেক হ্যালিয়ার, অস্ট্রেলিয়া। বন্ধুরা, এই জায়গাটি সত্যি অদ্ভুত, যে কোনো মানুষ চাইবে এই জায়গাটিতে যেতে। বলা হয় থাকে পানির কোনো রং হয় না, কিন্তু অস্ট্রেলিয়াতে এমন একটি লেক রয়েছে যেই লেকটির পানির রং পুরোপুরি গোলাপি। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এই লেকের পানি এতটা গোলাপি হলো কিভাবে? তো আপনাদের উদ্দেশ্যে বলে দিই, এই লেকটি খুবই ছোট। লেকটির ক্ষেত্রফল মাত্র 600 মিটার, কিন্তু বিশেষ কেমিক্যাল এর কারণে এই লেকের পানি গোলাপি হয়ে থাকে। আসলেই এই লেকের কিছু ব্যাকটেরিয়া রয়েছে আর বিশেষ ধরনের কিছু লবণ রয়েছে। ব্যাকটেরিয়াগুলো লবণের সাথে মিশ্রিত হয় এই পানির রং গোলাপি করে দেয়। আপনি চাইলে এই লেকটিতে সাঁতার কাটতে পারেন। লেক ন্যাট্রন, তানজানিয়া। আপনি কি এমন একটি লেকের কথা শুনেছেন যে লেকের পানি যে কেউ টাচ করলে পাথর হয়ে যায়? এই লেকটি দেখতে যতটা সুন্দর ততটাই বিপজ্জনক। এই লেকের পানি যেই টাচ করে সেই পাথর হয়ে যায়। বিজ্ঞানীরা বলে থাকেন হাইড্রোজেন অ্যালকোলিন সল্ট লাইমস্টোন থাকার কারণে এই লেকের পানির সাথে এমনটা হয়ে থাকে। এই লেকের তাপমাত্রা 60 ডিগ্রি পর্যন্ত থাকে।
আব্রাহাম লেক, এই লেকটি কানাডায় অবস্থিত। এই লেকটি খুবই বিখ্যাত তার বুদবুদের জন্য। লেকের পানিতে যে ব্যাকটেরিয়া থাকে তারা বেসিক্যালি এই বুদবুদ তৈরি করে। শীতকালে যখন লেকের পানি পুরোপুরি জমে যায় তখন এই লেকের বুদবুদগুলো খুবই স্পষ্টভাবে দেখা যায়। বড় জমা পানির ওপর থেকে এই বুদবুদগুলো দেখলে মনে হয় যেন পানির নিচে একটি আস্ত শহর রয়েছে। লেকের পানিগুলো এতটা শক্ত হয়, বড় হয়ে যায় যে মানুষ এই জায়গায় যায় পিকনিক করার জন্য, আবার অনেকেই যায় স্কেটিং করার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।